অপারেশন নাই, থাকে সবাই চলে গেলে র্যাবের থেকে দুটো রুম নেওয়া যায় না,
স্যার দেওয়া যাবে স্যার, কথা বলে স্যাররা যদি দেন স্যার।
না কথা বলে নিয়ে।
স্যার
হ্যাঁ, আর দুপুরে
পরোটাতে ডাল, সবজি, ডিম। দুপুরে হলো মাছ, মুরগি, গরু।
মাছ মুরগি গরু, আর ইসে রাত্রে মাছ।
রাত্রে
যদি কেউ সকালে পরাটা ডিম আর খায়, সবজি খায়, আর দুপুরে যদি ধরো মাছ ভাত আর ডাল খায়, আর রাত্রে যদি গরু মাছ গরু ভাত আর ডাল খায়, কত করে পড়বো?
তিন বেলা, তিন বেলা হয়েছে হলো 250 টাকা।
হ্যাঁ, তিন বেলায় সকালে তা নেওয়া কয় টাকা?
সকালে 50 টাকা,
এই ডিমের দাম কত?
20 টাকা।
ওই বেটা বেশি টাকা ডিম টাকা হালি তো 60 টাকার নিচে। হালি কত করে ডিম?
আলে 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 60 টাকা।
হ্যাঁ, ওই 60 টাকা, আরো কম হালি, এখন আরো কম ডিমের।
ওরা আরো কম।
কয় টাকা নেয়? না, কি কয় টাকা নেয়? মানে মাসে কত টাকা দেয় খাওয়া বাবদ?
আমাদের রেশন যায় 1 মাস রেশন আর 450 টাকা।
এক সদস্য রেশন আর 450 টাকা অতিরিক্ত ওদের দিতে হয়।
মাসে মাসে। সকালে কি দাও?
আজকে সকালে দিছি স্যার এই আমি নিজেও একই খাবার খাই স্যার। একটা সবজি ছিল, ডাল ছিল, ভাত ছিল স্যার।
ডাল সবজি ডেইলি ডাল সবজি ভাত দিও না, মাঝে মাঝে ধরো রুটি দিও, মাঝে মাঝে খিচুড়ি দিও, বুঝছো?
একটা বিরাট স্যার।
মানে কি একটু ভ্যারাইটি, মানে টেস্টটা যেন চেঞ্জ হয়। যেমন দুপুরও আছে ধরো যে একদিন মাছ দিলা, একদিন গরুর মাংস দিলা, একদিন মুরগির মাংস দিলা, একদিন খাসির মাংস দিলা, এরকম একটু চেঞ্জ করা।
স্যার
সবজিও এরকম, সবজি আর ডালটা তো একই থাকে। থাকার জায়গা কোথায়? উপরে। সাংবাদিক ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। দেখেন, আপনাকে অর্গানাইজ করতেই কিরকম কষ্ট হয়, পুরা দেশের আইন শৃঙ্খলা রক্ষা করতে যে কি পরিমাণ কষ্ট আপনার তো মনে হয় নিজেরও রিয়েলাইজ করে। তো আমরা চেষ্টা করতেছি আস্তে আস্তে আইন শৃঙ্খলা পরিস্থিতি যেন আরো উন্নত হয়। আর এখানে থানা ভিজিটের উদ্দেশ্য এখানে থাকার অবস্থাটা তো আপনারা জানেন, থাকার অবস্থাটা কিরকম সেইগুলি দেখার জন্য।
লাইটটা মারি দিছি।
তো এইগুলি এইভাবে আস্তে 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 কিন্তু তাকে কাজ আদায় করতে হবে, তাদের খাবারের দিকে আবার খেয়াল রাখতে হবে।
ভালো আছে। সব জায়গায় লাইট তো পিছনে লাইট, ব্যাক লাইট। ভাই আপনি আমার জাগরুন না, আপনি
তাদের থাকার দিকে খেয়াল রাখতে হবে।
ক্যামেরার দিকে
স্যার, একটু সামনে তাকায় কথা বলি।
এইটার দিকে দিই।
ক্যামেরার দিকে।
সেটা তো অবশ্যই ফলো আপ ইতিবাচক। কিন্তু একটা বিষয় হচ্ছে যে আমরা যেটা জানতে পেরেছি যে আপনি বিভিন্ন থানায় পুলিশ সদস্য বদলি করার পরও তারা বিভিন্ন কর্মসূচি করতেছে না এবং তারা যে কোনো বলেই হোক, জোরেই হোক, সেটাই হোক, তারা থানা থেকে যাচ্ছে এবং এইরকম সংখ্যাটা দিন দিন বাড়ছে।
আপনার এরকম একটা হিসাব দেন, পোস্টিং হওয়ার পরেও যদি যে যায় নাই তাদের ক্ষেত্রে আমরা অবশ্যই অ্যাকশন। আপনারা জানেন ঢাকায় প্রায় সবই নতুন। আপনি কোথা থেকে আসছেন? আপনি
এ ধরনের একটা হিসেবও আছে, তথ্য আছে।
যদি আপনার স্পেসিফিক যদি দুই একটা বলতে পারেন তাহলে এই একাধিক মানে আমরা যাদের পোস্টিং হয়েছে তাদের। কিন্তু আরেকটা জিনিস হলো খেয়াল রাখতে হলো, আমরা এবার যেটা চিন্তা ভাবনা করতেছি, যারা ধরেন যে একেবারে নর্মাল পুলিশ সদস্য, তাদের একজন এখানে রাখা যায়, এই ধরনের ফ্যামিলিটা দূরে থাকলে এরা মনে হয় মারতে।